Rahmatullil Alamin সরদারে আল কাউনাইন, রাহমাতুল্লিল আলামিন সরদারে আল কাউনাইন, কমলিওয়ালা প্যারা নবী নগো সালাম, নগো সালাম।
হামদ না'ত, গজল ও কাওয়ালি নিয়ে সাজানো হয়েছে আজকের রাহমাতুল্লিল আলামিন অনুষ্ঠানটি। চলুন উপভোগ করি।
হে রসূল, বুঝি না আমি রেখেছ বেঁধে মোরে কোন সুতোয় তুমি, রেখেছ বেঁধে মোরে কোন সুতোয়। জানি না গোপনে কেমন করে, জানি না গোপনে কেমন করে হৃদয়ে গড়েছ প্রেমের বলয়। হে রসূল, বুঝি না আমি রেখেছ বেঁধে মোরে কোন সুতোয় তুমি, রেখেছ বেঁধে মোরে কোন সুতোয়। তোমারি নামে আনন্দে দুলি, তোমারি নামে দুনিয়া ভুলি, কি জাদু মাখা এই নামেতে। তোমারি নামে আনন্দে দুলি, তোমারি নামে দুনিয়া ভুলি, কি জাদু রাখা এই নামেতে। খোদার পরশে যে নাম আরশে, খোদার পরশে যে নাম আরশে, নাম মোহাম্মদ শুধু মধুময়। হে রসূল, বুঝি না আমি রেখেছ বেঁধে মোরে কোন সুতোয় তুমি, রেখেছ বেঁধে মোরে কোন সুতোয়।
স্বার্থবিহীন ছিলে চিরদিন তুমি ইনসাফের প্রতি, কুল আলমের শ্রেষ্ঠ নিয়ামত তুমি যে প্রাণের অধীন। তুমি প্রিয়তম আমেনানন্দন, কুল মুসলিমের হৃদয় স্পন্দন, তুমি বিনে সবই অন্ধকার। থাকিতে দেহে প্রাণ তোমারই সম্মান, থাকিতে দেহে প্রাণ তোমারই সম্মান, দেব না দেব না লুটাতে ধুলোয়। হে রসুল বুঝি না আমি, রেখেছ বেঁধে মোরে কোন সুতোয় তুমি, রেখেছ বেঁধে মোরে কোন সুতোয়। জানি না গোপনে কেমন করে, জানি না গোপনে কেমন করে হৃদয়ে গড়েছ প্রেমের বলয়। হে রসুল বুঝি না আমি, রেখেছ বেঁধে মোরে কোন সুতোয় তুমি, রেখেছ বেঁধে মোরে কোন সুতোয় তুমি, রেখেছ বেঁধে মোরে কোন সুতোয়।
যার আগমনে এই ধরণী,
যার আগমনে এই ধরণী ফিরে পেল প্রাণ, ফুল পেল সুরভি পাখি পেল গান, ফুল পেল সুরভি পাখি পেল গান, নদী খুঁজে পেল কূল। মোহাম্মদ রাসূল, মোহাম্মদ রাসূল, তিনি মোহাম্মদ রাসূল, মোহাম্মদ রাসূল। যার আগমনে এই ধরণী, যার আগমনে এই ধরণী ফিরে পেল প্রাণ। ফুল পেল সুরভি পাখি পেল গান, ফুল পেল সুরভি পাখি পেল গান, নদী খুঁজে পেল কূল। মোহাম্মদ রাসূল, মোহাম্মদ রাসূল, তিনি মোহাম্মদ রাসূল, মোহাম্মদ রাসূল।
রাতের আধার শেষে সোনালি সকাল আসে রক্তিম আভা নিয়ে।
বিপন্ন ধরাতে শান্তি আসে সকল বাধা পেরিয়ে।
রাতের আধার শেষে সোনালি সকাল আসে রক্তিম আভা নিয়ে, বিপন্ন ধরাতে শান্তি আসে সকল বাধা পেরিয়ে। রাতের আধার শেষে সোনালি সকাল আসে রক্তিম আভা নিয়ে, বিপন্ন ধরাতে শান্তি আসে সকল বাধা পেরিয়ে।
মানব মাঝে যিনি জীবন্ত ফুল,
মানব মাঝে যিনি জীবন্ত ফুল, মোহাম্মদ রাসূল, মোহাম্মদ রাসূল, তিনি মোহাম্মদ রাসূল, মোহাম্মদ রাসূল।
মিথ্যার জাল ছিঁড়ে সত্য এসে ভেড়ে শান্তির বন্দরে।
তারি পরশে জমিনে খোদার রহম বাড়ি ঝরে। মিথ্যার জাল ছিঁড়ে সত্য এসে ভেড়ে শান্তির বন্দরে, তারি পরশে এই জমিনে খোদার রহম বাড়ি ঝরে।
তার
মিথ্যার জাল ছিঁড়ে সত্য এসে ভেড়ে শান্তির বন্দরে, তারি পরশে এই জমিনে খোদার রহম বাড়ি ঝরে।
আসমান জমিনে যার নাই তুল,
আসমান জমিনে যার নাই তুল, মোহাম্মদ রাসূল, মোহাম্মদ রাসূল, তিনি মোহাম্মদ রাসূল, মোহাম্মদ রাসূল। যার আগমনে এই ধরণী, যার আগমনে এই ধরণী ফিরে পেল প্রাণ। ফুল পেল সুরভি পাখি পেল গান, ফুল পেল সুরভি পাখি পেল গান, নদী খুঁজে পেল কুল। মোহাম্মদ রাসূল, মোহাম্মদ রাসূল, তিনি মোহাম্মদ রাসূল, মোহাম্মদ রাসূল।
আমার কণ্ঠে এমন সুধা দাও ঢেলে দাও হে পরোয়ার। আমার কণ্ঠে এমন সুধা দাও ঢেলে দাও হে পরোয়ার। জাপিয়ে এই ঘুমন্ত জাত, জাপিয়ে এই ঘুমন্ত জাত, ভাঙে যেন রুদ্ধদ্বার। আমার কণ্ঠে এমন সুধা দাও ঢেলে দাও হে পরোয়ার। আমার গানের পরশ পেয়ে অশ্রুধারা ওঠে নিয়ে, আমার গানের পরশ পেয়ে অশ্রুধারা ওঠে নিয়ে, শাহাদাতের ভাগ্য চেয়ে জীবন জুড়ে আনে জোয়ার। শাহাদাতের ভাগ্য চেয়ে জীবন জুড়ে আনে জোয়ার। আমার কণ্ঠে এমন সুধা দাও ঢেলে দাও হে পরোয়ার।
আমার গানের সুরে প্রভু দিও দিও অগ্নিধারা, দিন কায়েমের চির সবুজ অনুভূতি পাগল পারা, অনুভূতি পাগল পারা। আল কোরআনের আয়াত দিয়ে তৌহিদেরই পীযূষ পিয়ে, আল কোরআনের আয়াত দিয়ে তৌহিদেরই মধু পিয়ে, হেরার পথের রোশনি নিয়ে পার হয়ে যায় দূর পারাবার। হেরার পথের রোশনি নিয়ে পার হয়ে যায় দূর পারাবার। আমার কণ্ঠে এমন সুধা দাও ঢেলে দাও হে পরোয়ার। আমার কণ্ঠে এমন সুধা দাও ঢেলে দাও হে পরোয়ার, দাও ঢেলে দাও হে পরোয়ার, দাও ঢেলে দাও হে পরোয়ার।
ওয়ালা প্যারা নবী নগো সালাম, নগো সালাম।
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
ধুলির ধরা বেহেশত আজ জয়
করিল দিল রে লাজ, ধুলির ধরা বেহেশত আজ জয় করিল দিল রে লাজ। আজকে খুশির ঢল নেমেছে, আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
ওয়ালা প্যারা নবী নগো সালাম, নগো সালাম।
সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, কার কাছে মন খুলে দেয়া যায়, কার কাছে সব কথা বলা যায়, হওয়া যায় বেশি আশ্বস্ত। তার নাম আহমদ বড় বিশ্বস্ত, আহমদ বড় বিশ্বস্ত। যে জন কখনো ব্যথা দিতে জানে না, যে জন কেবলই মুছে দেয় বেদনা, যে জন কখনো ব্যথা দিতে জানে না, যে জন কেবলই মুছে দেয় বেদনা, হৃদয়ের হাহাকার আপন করে নিতে আর কার বুক এত প্রশস্ত। তার নাম আহমদ বড় বিশ্বস্ত, আহমদ বড় বিশ্বস্ত। মহানবী বলে তারে কেউ বা ডাকে, আমি ডাকি প্রিয়তম। মহানবী বলে তারে কেউ বা ডাকে, আমি ডাকি প্রিয়তম। সে আমার ধ্যান, ভালোবাসা, প্রেম, মধুময় মনোহর স্বপ্ন সম। যে জন করুণার অনুপম উপমা, যার মতো দরদি কোথাও আর মেলে না। যে জন করুণার অনুপম উপমা, যার মতো মরমি কোথাও আর মেলে না। হৃদয়ের হাহাকার জীবনের আঙিনায় আবাদ করে দিতে আর কার বুক এত প্রশস্ত। তার নাম আহমদ বড় বিশ্বস্ত, আহমদ বড় বিশ্বস্ত। সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, বেশি বিশ্বস্ত, বড় বিশ্বস্ত।
সুপ্রিয় দর্শক, আমরা দেখতে দেখতে অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। এতক্ষণ আপনারা উপভোগ করলেন আপনাদের প্রিয় রাহমাতুল্লিল আলামিন অনুষ্ঠানটি। আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
রহমতুল্লিল আলামিন সরদারে আল।
কাউনাইন রহমাতুল লিল আলামিন সরদারে আল কাউনাইন কমলিওয়ালা প্যারা নবী নগো সালাম নগো সালাম। কমলিওয়ালা প্যারা নবী নগো সালাম নগো সালাম। রহমাতাল লিল আলামিন সরদারে আল কাউনাইন রহমাতাল লিল আলামিন সরদারে আল কাউনাইন কমলিওয়ালা প্যারা নবী নগো সালাম নগো সালাম। কমলিওয়ালা প্যারা নবী নগো সালাম নগো সালাম। তুমি তো রহমতের সুধা হয়ে এলে ভবে,
এলে ভবে
তোমারই আগমনে হেদায়াত পেল সবে,
হেদায়াত পেল সবে।
তুমি তো রহমতের সুধা হয়ে এলে ভবে, আগমনে হেদায়াত পেল সবে।
তোমারই